আজকে হঠাৎ ঠিক হলো যে বিরিয়ানি খেতে যাব, Mutton Biriyani. তো সেই মতন চাকদার Biriyani Plaza-তে চলে আসলাম। তো ভিতরে অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর ছিল, লাইটিং, বেলুন টেলুন দিয়ে সমস্ত কিছু সাজানো ছিল, দারুণ লাগছিল। তো আমরা রীতিমতো বিরিয়ানি অর্ডার করে দিই। এই হচ্ছে আমাদের টেবিল। একটা স্পেশাল Mutton Biriyani অর্ডার করি, তার সঙ্গে স্যালাড। এই হচ্ছে আমাদের স্যালাড, শসা, টমেটো, লঙ্কা এবং তার সঙ্গে গ্রিন চাটনি ছিল। এই চলে আসলো আমাদের Mutton স্পেশাল Biriyani. তো এই Mutton স্পেশাল Biriyani একটাই দেবে এবং একটার মধ্যে দুজনের দারুণ একটা কোয়ান্টিটি কিন্তু থাকে। তো দুজনের যা বিরিয়ানি দেয়, দুজনের জন্য খুবই ভালো একটা কোয়ান্টিটি। তো বিরিয়ানি দেখছো, আমার সাথে যে গিয়েছিলো তাকেও দিয়ে দিল। এবার আমাকে সার্ভ করছে বিরিয়ানি। তো বিরিয়ানিতে ছিল একটা আলু, একটা ডিম এবং দু পিস Mutton. Mutton এর সাইজ কিন্তু খুবই ভালো সাইজ এবং রেয়াজি পিস। তো আলু একটা দিয়েছিল, আলু হাফ হাফ করে নিলাম। এবং Mutton যেহেতু দুটো ছিল, ওর পাতে যে Mutton টা পড়েছিল সেটা দেখো, দারুণ একটা Mutton কিন্তু এরা দেয়। এবং বিরিয়ানি চাকদার মধ্যে Biriyani Plaza-র বিরিয়ানি কিন্তু খুব নাম করা বিরিয়ানি, সেটা তোমরা হয়তো জানো। এবং তোমরা যদি না খেয়ে থাকো তো একবার অবশ্যই কিন্তু Biriyani Plaza-তে অবশ্যই আসবে। Biriyani Plaza-র বিরিয়ানি কিন্তু খুবই ভালো। এর আগে আমি চিকেন বিরিয়ানি খেয়েছি, তো আজকে আমি Mutton Biriyani খেলাম। তো দুটো বিরিয়ানি কিন্তু ভালো। তো আলু খুবই নরম ছিল এবং মাংসও কিন্তু খুব নরম ছিল। তো সবশেষে মৌরি এবং চিনি নিয়ে আমরা Biriyani Plaza থেকে বের হয়ে আসলাম।